বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশের রাজনীতিতে এখন টুপি পরানো শুরু হয়েছে। কে যে কাকে টুপি কখন পরাচ্ছে তা বলা মুশকিল। আপনারা দেখেছেন যে কিছুদিন পূর্বে চরমোনাইয়ের পীরের এখানে গেছিল বিএনপির নেতৃবৃন্দরা, যা কয়েক যে কয়েকজন গেছিল চর চরমোনাই পীরের, যে তাদের একটা আলাদা ধরনের যে টুপি আসলে এই টুপি সবাইকে পরিয়ে দিয়েছে। আবার এনসিপির নেতৃবৃন্দ গিয়েছিল, তাদেরকেও ওই টুপি পরিয়ে দিয়েছে চরমোনাই পীরের। আবার দেখেন ডক্টর ইউনূসের জীবনে কোনোদিন টুপি পরেছে কিনা কেউ দেখে নাই, কিন্তু ঈদের সময় আপনারা দুই ঈদে দেখেছেন সে টুপি পরেছে। আবার রোহিঙ্গারা তাকে টুপি পরিয়ে দিয়েছে। কে যে কাকে টুপি পরাচ্ছে রাজনীতিতে, দেশ এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে। বাংলাদেশ আওয়ামী লীগ এমনভাবে আন্দোলন গুছিয়ে আনছে, আপনারা দেখেছেন শ্যামলীতে প্রতিদিন কয়েক অনেক জায়গার মধ্যে মিছিল হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে, কিন্তু সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করেছে শ্যামলীর মিছিলে। শ্যামলীর মিছিলে পুলিশ ছয়জনকে অ্যারেস্ট করেছে, ওখান থেকে তারা বোমা মেরে তাদেরকে ছুটিয়ে নিয়ে গেছে। দেশ এখন সামনের দিকে আন্দোলনটা যে এই আন্দোলন কি হতে যাচ্ছে এতেই প্রতিমান হচ্ছে যে দেশ এক অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এখনও ডক্টর ইউনূসের সময় আছে, তিনি তাড়াতাড়ি সব দলের অংশগ্রহণ একটা নির্বাচন দিয়ে যাক। দেশ কিন্তু এই যে আমেরিকান সৈন্যরা চট্টগ্রাম চলে এসেছে, এটা রাষ্ট্র এখন কোনো সাংবাদিক বলছে না, কিচ্ছু না। এই যে একটা খ্রিস্টান রাষ্ট্র হওয়ার কথা ছিল, যে আরাকান রাজ্য, বান্দরবনের কিছু অংশ সেন্ট মার্টিন নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র, সেই রাষ্ট্র বানানোর জন্য একটা আমেরিকা এখন উঠে পড়ে লেগেছে। আমেরিকান সৈন্যরা চলে এসেছে বাংলাদেশে, তারা এই তাদের বিমান নিয়ে। এভাবে এমন একটি অবস্থা, চট্টগ্রাম পোর্ট ডিসেম্বরের মধ্যেই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে আমেরিকান কম। এভাবে দেশটাকে একটা মানে করদ রাজ্য বানানোর জন্য সব চেষ্টা এই ডক্টর ইউনূস সে ক্ষমতা আসার জন্য দেশকে বিক্রি করে ফেলেছে। আর আরেকটি কথা বলবো যে এই কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে ডক্টর ইউনূস বহন নিয়ে সে আমেরিকা যাচ্ছে দাসী জাতিসংঘে অনুষ্ঠানে। আমি ছোট্ট মুখে বলে যাচ্ছি, সে এমন একটি ঘটনা ঘটবে ওখানে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন ঘটনা ঘটাবে যার জন্য সারা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে। তাই আমাদেরকে এখনই এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে যে ডক্টর ইউনূসের যে বহন নিয়ে সে জাতিসংঘে যাচ্ছে, এখানে যে বিক্ষোভ হবে সেই বিক্ষোভ সারা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে। এবং ইউনূস যে শান্তিতে নোবেল পেয়েছে, তাকে অশান্তিতে নোবেল দেওয়ার জন্য তখন এই নোবেল কমিটি চিন্তা করবে। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কে কোনো পৃথিবীর কোনো শক্তি নাই তাকে দমিয়ে রাখতে। এই এখন এই দুই চার দিনের মধ্যে থেকে আপনারা দেখবেন যে আন্দোলন, রাজপথের আন্দোলন তুক্ষার আন্দোলন হবে। সেই আন্দোলন বিএনপি এবং জামাতের সাথে। এই আন্দোলনে দেশটি একটা ছারখার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সেই সুযোগে আমরা আমার স্বাধীনতার পক্ষের শক্তি, যেই স্বাধীনতার বিপক্ষের যেই দুই শক্তি, তারা যেই আন্দোলন করছে, এই আন্দোলনে দেশে যেই নৈরাজ্য হবে, ওই সময় আমরা স্বাধীনতার পক্ষের শক্তি আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে এই সুদী মহাজনকে দেশ থেকে বিতাড়িত করে একটা সুন্দর সমৃদ্ধিশীল গঠন করার জন্য আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসব। এর কোনো বিকল্প নাই। আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা বাংলাদেশ আওয়ামী লীগের আমার কথা শুনছেন, আপনারা এদিক সেদিক কোনো নেতার কথা ইয়ে না করে যার যার নির্বাচনী এলাকায় যদি কোনো নেতা নাও থাকে, আপনারা মিলেমিশে আপনারা বিক্ষোভ মিছিল করুন। সারা বাংলাদেশে এভাবে প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি উপজেলা থানায় আপনারা বিক্ষোভ মিছিল করুন। যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডাক দিবে, আমরা ঐক্যবদ্ধভাবে এমনভাবে ঢাকা শহরে ঝাঁপিয়ে পড়ব যে তখন কেউ পালিয়ে যাওয়ারও রাস্তা পাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ তো চারিদিকে, বাংলাদেশের চারিদিকে ভারত, বাংলাদেশ আওয়ামী লীগ তো ভারতে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু এই যারা এখন বঙ্গ বঙ্গবন্ধু শেখ হাসিনাকে চক্রান্ত করে দেশ থেকে বিতাড়িত করেছে, তারা যাওয়ার রাস্তা পাবে না। আপনারা দেখেছেন কয়েক বছর পূর্বে আমেরিকান সৈন্যরা যখন আফগানিস্তানে ছিল, অনেক আফগানিস্তানি লোক আমেরিকানদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ছিল, কিন্তু যখন আমেরিকা চলে গেল তখন আপনার আমেরিকানরা এই চট্টগ্রামে যেই বিমান দেখছেন, এই ধরনের বিমান নিয়ে এসে এসেছিল, তখন তারা যাওয়ার সময় এয়ারপোর্টে শত শত হাজারে হাজারে এই আফগানিরা তখন এই বিমানের চাকায় ধরে, পাখায় ধরে বিভিন্নভাবে তারা উড়ে যা যাওয়ার চেষ্টা করেছিল। অনেক শত শত আফগানি তখন মারা গেল। ঠিক বাংলাদেশে যে বিমান এসেছে আমেরিকার, বেশি দিন আর সময় নাই, এই ইউনূস বাহিনী এবং ইউনূসের সাথে যারা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত করেছে, তারা এই আওয়ামী লীগের আন্দোলনে তারা এমন একটি অবস্থা হবে যেই বিমান আপনারা দেখেছেন চট্টগ্রামে এসেছে, এই আমেরিকান বিমানের চাকায় ধরে তারা এখান থেকে বিতাড়িত হবে, পথে ঘাটে পড়ে পড়ে তারা মরবে। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ। আবারও রিপিট করছি, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকে, কোনো বাই না, বাই লীগ না। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী। নেত্রী যখন ডাক দিবে আমরা রাজপথে উত্তাল তরঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ সরকারকে বিতাড়িত করে আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করব, এই ওয়াদা করে আজকের কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।